চার নম্বর কষে দেখি কুড়ির চার নম্বর, প্রমাণ করি যে এক দুই এক দুই মাইনাস দুই মাইনাস চার এবং মূলবিন্দুগামী সরল, এই সরলরেখাটি মূল বিন্দুগামী। তো মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে, মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো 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 জিরো। তাহলে আমরা যদি এখন যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, তাহলে এ ওয়ান টু, বি হচ্ছে minus two minus four, C হচ্ছে জিরো জিরো। তাহলে আমাদের এখন যদি আমরা ধরি যে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কত হবে? একের দুই, তো one minus four minus zero, minus four minus zero, এবার হচ্ছে plus minus two zero minus two, zero minus two, এই জিরো মাইনাস টু, এরপর হবে জিরো, এই জিরোটা, আর two minus minus four, two minus minus four. তো এই অবস্থায় তাহলে একের দুই, এটা হলো মাইনাস ফোর, আর এটা কত হবে? প্লাস না minus two into minus two, তাহলে এটা কত হবে? একের দুই মাইনাস ফোর প্লাস ফোর, তার মানে একের দুই গুণিত শূন্য সমান শূন্য। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল যখন শূন্য হলো, তখন তাহলে এই যে সরলরেখাটা এ ও বি, অর্থাৎ অর্থাৎ মানে ওয়ান টু এবং minus two minus four, minus two minus four বিন্দুদ্বয়ের বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা সংযোজক সরলরেখা মূল বিন্দুগামী, অর্থাৎ শূন্য শূন্য হচ্ছে মূল মূল বিন্দু স্থানাঙ্ক, ওই জন্য আমরা এটা বলছি মূল বিন্দুগামী।